এখন বাজারে খাচ্ছে না, এই জন্য 55 বিক্রি।
৬২,০০০ পড়া ৫৫ হলে বিক্রি করবেন, তাহলে তো আপনার এক গরুতে ৭,০০০ টাকা।
জি জি জি, ৭,০০০টা লস, কিছু করার নাই।
আচ্ছা, এই যে লস, এক গরুতে ৭,০০০ টাকা লস যদি বিক্রি করেন তাহলে তো আপনার অনেক লস হবে।
৭,০০০ না, আপনার সময় মনে করেন এমন এক গাড়ি গরু আনলে ৩ লাখ টাকা লস, ৪ লাখ টাকা লস, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা।
কিন্তু ব্যাপারীরা এখন বর্তমানে প্রত্যেক ব্যাপারী লসও আছে, লাভও নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার ২২ মৌজা গরুর হাটে। এই হাট এই জেলার অন্যতম একটি গরুর হাট। এই হাট বসে থাকে প্রতি সপ্তাহের মঙ্গলবার। তো এই মুহূর্তে আমরা রয়েছি এই হাটেরই আমজাদ ব্যাপারীর ডগাতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর বলদ গরু রয়েছে। তো উনি প্রায় ২০টির মতো গরু নিয়ে এসেছেন। ওনার সাথে কথা বলে জানতে পেরেছি যে হাটে আসলে ক্রেতা কম এবং তুলনামূলক এখন দামও কম রয়েছে। তো যেই কারণে উনি কিন্তু আসলে এক দাম বলে দিয়েছেন আমাদেরকে আজকে। আপনারা যারা আমজাদ ব্যাপারীর কাছ থেকে এক দামে বলদ গরু সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু চাইলে ওনার কাছ থেকে গরু সংগ্রহ করতে পারবেন। এবং ওনার দাবি হচ্ছে যে বর্তমানে লসে গরু বিক্রি করতে হচ্ছে। তো কি কারণে আসলে এখন লস দিয়ে গরু বিক্রি করতে হচ্ছে বা গরুর দাম কম, সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা কথা বলি আমজাদ ভাইয়ের সাথে এবং আপনাদেরকে গরুর দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কি নাম আপনার?
আমার নাম আমজাদ হোসেন।
আমজাদ হোসেন। কোথা থেকে গরু নিয়ে আসছেন? অনেকগুলো গরু দেখতে পাচ্ছি।
আসছি ভাই, আমরা তো অনেক জায়গাতে গরু নিয়ে আসছি। আমাদের বাড়ি হলো কসবা থানা, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট আর কি, কুটিচমুনি।
আচ্ছা, হাটে কতগুলো নিয়ে আসছেন আজকে গরু?
আজকে ২০টা নিয়ে আসছি।
২০টা। বিক্রি হয়েছে দুই চারটা?
না ভাই, অনেক বিক্রি হয় নাই।
আচ্ছা, মাত্র হাট জমতেছে না?
জি জি,
আচ্ছা, সবই কি বলদ গরু?
সব বলো।
ভাই, শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা কয় দাঁত বয়স?
এটা ভাই ৬ দাঁত, এটা ২৫ হলে ছেড়ে দিব, বাটা দাম।
এটা হচ্ছে ৬ দাঁত বয়স।
জি জি, দাম চাই আমরা ৪০ ৪৫, ২৫ হলে ছেড়ে দিব।
১.২৫ হলে ছেড়ে দিবেন। এমনি দাম চান কত হাটে? ৪০-৪৫ চাওয়া দাম, ১.২৫ হলে বিক্রি দাম।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন মাংস হবে কেমন এটাতে?
এটা আপনি মনে করেন ৩.৫ মণ হবে।
৩.৫ মণ। আচ্ছা, ১.২৫ হচ্ছে লাস্ট।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে এই যে যেটা দেখতে পাচ্ছি এটা
এটা আপনার ৩০ হলে ছেড়ে দেবো।
১.৩০।
জি, এটা ৬ দাঁতই।
আচ্ছা, এটা কয় দাঁতের বলদ? ৬ দাঁতের বলদ না?
জি, সব ইন্ডিয়ান।
এগুলো সবই তো ইন্ডিয়ান। আচ্ছা, এগুলো কি আপনাদের বর্ডার থেকে সংগ্রহ করা নাকি?
জি জি,
আচ্ছা, এরপরে যেটা এই যে বড় শিংওয়ালা যেটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা আপনার ৩৫ হলে বিক্রি করে দিব।
১,৩৫,০০০ চাওয়া দাম এটা।
জি, এটা বেচা দাম, চাওয়া দাম ১৫০।
আপনার ১৫০ চাওয়া দাম, ১৩৫ হলে বিক্রি দাম।
জি জি জি, এটা সেইটা সেই দাম, ওই সেম দাম।
আস্তে আস্তে বড় দিকে গেছে না? এটা সেম দাম ১.৩৫।
জি, এক এইগুলো আপনার ওই ৩.৫ মণ হবে।
এগুলোর ওজন কেমন হবে? ৩.৫ মণ। আচ্ছা, এরপরে যে এদিকে যেগুলো দেখতেছি
এটি আপনার মনে করেন ৪ মণ ৪.৫ মণ হবে।
এটা ৪ মণ ৪.৫ মণ।
জি,
আচ্ছা, এটার প্রাইস
এটা আপনি মনে করেন ৫০ হলে বিক্রি করব।
৫০।
এটাও ৫০।
আচ্ছা, এটাও ৫০।
জি
দর্শক ভাই আসলে একদম বিক্রি দাম বলে দিতেছেন, কারণ আসলে ভাই আসার পরে বলতেছে হাটে নাকি কাস্টমার নাই।
জি,
তো আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান ভাইয়ের কাছ থেকে এই দামেই সংগ্রহ করতে পারবেন। যার জন্য ভাই কিন্তু আসলে ওই দাম চাচ্ছেন না, একদম বিক্রি দাম বলে দিচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি, এটাই লাস্ট।
আচ্ছা, এটাই তো লাস্ট নাকি এর কম পরে কিছু কমানো সম্ভব?
না স্যার, আর কিছু কমানো সম্ভব না।
আর কমানো সম্ভব না।
না না,
আচ্ছা, এই যে সাদা যে বলদটা দেখতেছি কয় দাঁত বয়স হবে?
হ্যাঁ, এটা সাদাটা ৬ দাঁত।
৬ দাঁত। আচ্ছা আচ্ছা, এই যে এখন যে গরুগুলো দেখতেছি এগুলো যারা নিচ্ছে তারা কি জন্য নিচ্ছে? মানে কাটার জন্য না কুরবানির জন্য?
তারা নিয়ে না, তারা নিয়ে আপনার ওই নিয়ে লালন পালন করে করে সেটা মোটা তাজা করে করে তারা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার তাদের কাছ থেকে আবার আমরাই কিনি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরাই কিনি।
তাহলে এগুলো কুরবানির উপযুক্ত নাকি?
জি জি।
ওকে। এই যে লালটা দেখতে পাচ্ছি, এটা
এটা স্যার লালটা ৫৫০ হলে বিক্রি করবো।
1.55,
কিন্তু এটা আমার ৬২,০০০টা ভরা, এখন বাজারে খাচ্ছে না, এই জন্য ৫৫ হলে বিক্রি।
৬২,০০০ পড়া, ৫৫ হলে বিক্রি করবেন।
জি জি জি।
তাহলে তো আপনার এক গরুতে ৭,০০০ টাকা।
৭,০০০টা লস, কিছু করার নাই।
আচ্ছা, এই যে লস, এক গরুতে ৭,০০০ টাকা লস যদি বিক্রি করেন তাহলে তো আপনার অনেক লস হবে।
৭,০০০ না, আপনার সময় মনে করেন এমন এক গাড়ি গরু আনলে ৩ লাখ টাকা লস হয়, ৪ লাখ টাকা লস হয়, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা,
কিন্তু ব্যাপারীরা বর্তমানে প্রত্যেক ব্যাপারী লসও আছে, লাভও নাই।
এর কারণ কি?
এটা কারণ হলে আমরা মনে করেন জায়গার মধ্যে মাল দাম বেশি, এনে এনে বিক্রি করা যায় না। আর এনে মনে করেন এই বাজারে গরু আনলে ৫টা বিক্রি হয়, ১০টা ফেরত যা, গাড়ি ভাড়া আছে, রাহাল আছে, লেবার আছে, হরচ, বহু টাকা লস, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে এখন আপনার এরকম লসটা কতদিন ধরে যাচ্ছে আপনাদের যে ব্যাপারীদের এরকম লস?
এটা মনে করেন লসটা আজ থেকে প্রায় ২ মাস যাবত ধরে চলতেছে।
আচ্ছা, এই যে ২ মাস যদি যাবত যদি লস হয় প্রতি গাড়িতে ৩ লাখ ৪ লাখ, তাহলে তো আপনাদের একদম মানে রাস্তায় বসে যাওয়ার কথা।
না, আবার মনে করেন আবার সামনে কোরবানি সিজন আসতেছে, যদি মনে করেন এই আশাই করতেছি যে আল্লাহ যদি দেয় ২-৪ পয়সা কামাই, এই আশা নিয়ে চলতে পারতেছি, লাভ হচ্ছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো গাড়িতে লস হচ্ছে, কোনো গাড়িতে লাভ হচ্ছে, সব মিলিয়ে চলতেছে।
হ্যাঁ, সব মিলিয়ে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা আরেকটু বড় গরু দেখাই। হ্যাঁ, এদিকে এগুলো আর একটু বড় সাইজের।
আসেন।
এই সাইজে যে এই পাশে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস কেমন ভাই?
এইগুলোর থেকে কালোটা থেকে আমরা মনে করেন ৬০, হ্যাঁ ৬০ করে হলে বিক্রি করে দিব।
এই যে কালোটা ১,৬০,০০০।
হ্যাঁ,
আচ্ছা, ওজনের ধারণাটা একটু দিয়ে দিন।
ওজনের ধারণা মনে করেন ৫ মণ হবে না, কিছু অল্প কম হবে, কম হবে।
৫ মণ হবে না, কিছু কম হবে? আচ্ছা দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু একদম বিক্রি দাম ১ লাখ।
এটি হলো পালা গরু।
পালা গরু, এগুলো কোন এলাকা থেকে সংগ্রহ করা?
জি, এগুলো আপনার আসলে কি জানেন নি, এটি আসে আপনার বার্মার থেকে আসে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
তো সবগুলো ইন্ডিয়ান মালই, বাংলাদেশে গরু তৈরি করে না। তো ইন্ডিয়ান মাল মনে করেন বর্ডার থেকে আসে, আমরা কিনি, আমরা কিনে এনে বাজারে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, একবার বলতেছেন বার্মা, আরেকবার বলতেছেন ইন্ডিয়ান, দুইটা দুই রকম হয়ে গেল।
এই যে বার্মা ইন্ডিয়ান মিলে এই মাল আসে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, মূলত এগুলো কি ইন্ডিয়ান না বার্মা গরু?
এইগুলো আমরা ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান।
জি।
আচ্ছা ঠিক আছে। এদিকের গুলো আরেকটু বিগ সাইজের, এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস মনে করেন এগুলো আমার জায়গার দুই কিনা আপনার এখান থেকে এই লাল ৬টা গরু,
আচ্ছা, এই যে এইখান থেকে একদম লাস্ট পর্যন্ত
এটা আমার মনে করেন ৯৪,০০০ করে কিনা ওই।
১৯৪। কত করে হলে সেল করবেন?
জি, এরপরে হর্ষ আছে ৫,০০০।
আচ্ছা, ২ লাখ,
হ্যাঁ, ২ লাখ হলে বিক্রি হইব, নাহলে বিক্রি হইব না।
মানে ১,৯৯,০০০ হচ্ছে খরচ, ২ লাখ হলে বিক্রি করবেন, ১,০০০ টাকা লাভে বিক্রি করবেন।
১,০০০ হইতে পারে, আবার ৫,০০০ লস হইতে পারে, আবার ১০,০০০ লাভ হইতে পারে, এটা বাজারের বাইরে বলা যায় না।
আচ্ছা আচ্ছা, আপনাদের হাট থেকে যারা গরু কিনে তাদের কত টাকা হাসিল দিতে হয়?
কার কাছ থেকে ৩০০ নে, ৪০০ নে, ৫০০ নে।
৩০০, ৪০০, ৫০০।
হ্যাঁ, ৫০০-র নিচে না, না কিন্তু ৫০০ উপরেই লাগে হাসিল।
আচ্ছা, গরু প্রতি ৫০০-র উপরে। আচ্ছা, আপনাদের দিতে হয় কত?
আমাদের নাই না, বিক্রেতার আর হাসিল নাই।
আপনাদের নাই। যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
লেন 017 24 30 47 88।
আচ্ছা,
যদি কেউ গরু নেন আমার এই নাম্বার ফোন দেন, আমরা পাইকারি গরু বিক্রি করি। আমাদের কাছ থেকে অনেক সাজিদ গরু পাবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করেন।
শুধু কি বলদ গরুই পাবেন, অন্যান্য গরু থাকে আপনাদের কাছে?
আমাদের ফার্মে সব গরু, গাভী আছে, বলদ আছে, ষাঁড় আছে, সব গরুই আছে।
সব গরুই আছে না?
জি, চৌমুহনী আমাদের ফার্ম আছে, বাই বাই ফার্ম। আমাদের ফার্মে যোগাযোগ করলেই গরু নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চৌমোহনী।
চৌমুহনী।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।